Welcome বন্ধুরা, ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে জেলার ছাত্র-ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশানটি মর্নিং স্কুল সংক্রান্ত। এই নোটিফিকেশানে যেটা বলা হয়েছে, ঝাড়গ্রাম জেলা প্রাথমিক নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয়ের পরিদর্শকগণকে অবগত করা হচ্ছে যে এই জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি প্রাতঃকালীন অধিবেশন নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে। শুরু হচ্ছে কবে থেকে? 3রা এপ্রিল বৃহস্পতিবার থেকে এই মর্নিং স্কুল শুরু হচ্ছে, চলবে 30শে জুন সোমবার পর্যন্ত। বিদ্যালয়ের প্রাতঃকালীন অধিবেশন শুরু হবে সকাল 6:30 থেকে এবং শেষ হবে সকাল 11টায়। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত। আর শনিবার দিন সকাল 6:30 থেকে 9টা পর্যন্ত বিদ্যালয়ে পঠন পাঠন চলবে। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল 8:30 থেকে 9টা পর্যন্ত। আর যেটা বলেছে, বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অনুযায়ী গ্রীষ্মাবকাশ ও অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। তো এই ছিল আজকের আপডেট। এটা গেল ঝাড়গ্রামের নোটিফিকেশান। এইরকম বিভিন্ন জেলার যদি মর্নিং স্কুল নোটিফিকেশান আসে, অবশ্যই এগুলো আমি শেয়ার করব। তার জন্য সকলকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন।